মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ হলো সময় সময়ের চাইতে মূল্যবান কোনো অ্যাসেট মানুষের জীবনে আর নাই টাকা পয়সা সোনা গহনা যত কিছু বলেন এই সব কিছুর চাইতেও দামি জিনিসটা সেটা হলো সময় নভেম্বর ডিসেম্বর আসলে বিশেষ করে যখন শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যায় আমাদের দেশ সহ গোটা পৃথিবীতে বিভিন্ন জায়গায় আমরা দেখি মানুষ সফরে যায় এবং ছুটি এবং অবকাশ যাপনের জন্য বের হয়ে থাকে আলহামদুলিল্লাহ আমাদের এই প্রিয় মাতৃভূমি প্রিয় বাংলাদেশেও মানুষ যার যার সাধ্য অনুযায়ী মানুষ ঘুরতে চলে যায় কেউ দাদা বাড়ি বেড়াতে যায় কেউ নানা বাড়ি বেড়াতে যাও কেউ কোনো পর্যটন স্পটে চলে যাও কেউ কক্সবাজারে চলে যাও এক একজন এক এক জায়গায় যায় এই যে অবকাশ যাপন এই যে ছুটি উদযাপন এটা আমাদের রিফ্রেশমেন্টের জন্য আমরা করে থাকি এটা আমরা করি যাতে করে নতুন করে আবার কাজের উদ্যম আসে পড়তে পড়তে পরীক্ষা দিতে দিতে শিক্ষার্থীরা ক্লান্ত সেই ক্লান্তি দূর করবার জন্য একটু ছুটিতে যেতে হয় একটু ঘুরতে যেতে হয় একটু অবকাশে যেতে হয় কাজ করতে করতে আমরা ক্লান্ত কিছুটা ক্লান্তি দূর করবার জন্য আমাদেরকে একটু রিফ্রেশমেন্টের জন্য যেতে হয় সফরে একটু জার্নিতে একটু ঘুরতে ইসলাম এটাকে সম্পূর্ণ সমর্থন করে কিন্তু ভাই আমার মনে রাখতে হবে আমরা কাজ করতে করতে যখন অবসরে যাই বা ছুটিতে যাই বা একটু অবকাশে বের হই এই সময়টাতে বেশিরভাগ মানুষ আমরা খেয়াল খুশি মতো চলে আমাদের অবকাশ যাপনটাকে আল্লাহর অবাধ্যতার কাজে ব্যয় করে সেটাকে একটা গুনাহের ট্যুর হিসাবে পরিণত করি সেজন্য আমার কয়েকটি আবেদন থাকবে সেই ভাইদের প্রতি যারা বিভিন্ন সফরে যান বিভিন্ন ট্যুরে যান বিশেষ করে ছুটি কাটাতে সেটা ইয়াংরা হতে পারেন বা চাকরিজীবী হতে পারেন শিক্ষার্থী হতে পারেন যে কোনো বয়সের মানুষ হতে পারে ভাইরামা মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ হলো সময় সময়ের চাইতে মূল্যবান কোনো অ্যাসেট মানুষের জীবনে আর নাই টাকা পয়সা সোনা গহনা যত কিছু বলেন এই সব কিছুর চাইতেও দামি জিনিসটা সেটা হলো সময় একজন মানুষ তার মৃত্যু নিশ্চিত এরপরে যদি তাকে এক মাস দুই মাস বা ছয় মাস তাকে বেঁচে থাকার সুযোগ দেওয়া হয় টাকার বিনিময় যদি বলা হয় এই টাকা দিলে তোমার হায়াতটা এক্সটেনশন হবে তাহলে পৃথিবীর যে কোনো মানুষই চাইবে মাস দুই মাস তো পরের কথা দু চার দিনও যদি এক্সটেনশন করা যায় টাকার বিনিময়ে সেটা করতে চাইবে কারণ টাকার চাইতে সময়টার গুরুত্ব জীবনের গুরুত্ব অনেক বেশি আমার তরুণ ভাইদেরকে ভয় বলবো তারুণ্যের যে সময়টা এটা আমরা বেশিরভাগ সময় হেলায় অবহেলায় এবং সাধারণ যে সমস্ত কর্মকাণ্ড হাসি তামাশা ফুর্তি এ সমস্ত কাজে আমাদের তারুণ্যের গুরুত্বপূর্ণ সময়টাকে আমরা ব্যয় করে ফেলি যেটা উচিত নয় অবকাশ ছুটিতে যান সেই ছুটিটা হতে হবে প্রোডাক্টিভ খুব সংক্ষিপ্ত এসেছি দেখতে দেখতে সেটা শেষ হয়ে যাবে যারা গেছেন তাদেরকে জিজ্ঞাসা করুন শৈশব এবং শিশুকাল মনে হবে কয়দিন আগে কাটিয়ে এই সবে মাত্র মনে হয়ে গেল কয়দিন আগে দেখতে দেখতে জীবনটা পার হয়ে যায় মালাকল মত যখন হাজির হয়ে যাবে আপনি তখন যদি সুযোগ চান যে একটা ঘন্টা সুযোগ দাও দু চার রেখা তামাজ পড়বো সেই সুযোগ কিন্তু আমরা কেউই পাবো না এই জন্য ছুটির যে সময়টা আছে এই সময়টাকে সুবর্ণ সুযোগ হিসেবে নিয়ে এটাকে প্রোডাক্টিভ করার চেষ্টা করতে হবে ইমানদার কখনো আনপ্রডাক্টিভ কাজ করতে পারে না অযোধ্যার সময় নষ্ট করতে পারে নাদিন হম ফি সোহাত ইমফাশা হন ইমানদারদের মধ্যে সেই ইমানদার সফল হয় যে অহেতু কর্থক কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারে ভাইরা আমার ছুটি আনন্দ বিনোদন এটা আপনি কাটানোর পাশাপাশি এটাকে প্রোডাক্টিভ করার জন্য কয়েকটি পরামর্শের প্রথম পরামর্শ হলো আপনি ছুটির সময়টাতে কোরআনের কিছু সুরা ছোট ছোট সুরা মুখস্থ করার জন্য পরিকল্পনা করেন সারা বছর জুড়ে আমরা কোরআনকে সময় দিতে পারি না কেমত রামায় দা নেম ওয়াসাল্লাম আল্লাহ আদালতে নালিশ করবেন এবং বলবেন আল্লাহ আমার কম কোরআনকে পরিহার করেছে পরিত্যাগ করেছে কোরআনকে সময় দেয়নি ছুটির এই সময়টাতে ছোট ছোট সুরা একটা সুরাম মুখস্ত করেন দুটা সুরাম মুখস্থ করেন নামাজে মনোযোগ হয় না সবাই অভিযোগ করেন একই সুরা বারবার সময় করতে থাকেন একটু নতুন একটা মুখস্ত করেন সেটাকে আপনি নামাজে ট্রায়াল করেন দেখবেন মনোযোগ আসবে ইনশাআল্লাহ তাহলে ছুটির সময়টাতে আমরা ছোট ছোট সুরা করতে পারি বুঝে পড়ার চেষ্টা করি কোরআন করতে পারি কিছু হাদিস জানার চেষ্টা করতে পারি এটা যদি আপনি করেন ইনশাআল্লাহ আল্লাহ আপনার ছুটিটা বরকতময় হবে এবং সুন্দরভাবে কাটাবে নাম্বার দুই যাদেরকে আল্লাহ রাবুল আলামিন তাওফিক দিয়েছেন ওমরা করার সপরিবারে গেলে ওমরা করে আমরা চলে আসতে পারি যাদের তৌফিক আছে আর যারা সপরিবারে যেতে পারে না কি যান আজকাল আলহামদুলিল্লাহ আমাদের দেশ থেকে অনেকে ভারতে ঘুরতে যান অনেকে মালদ্বীপে ঘুরতে যান অনেকে শ্রীলঙ্কায় ঘুরতে যান অনেকে অন্যান্য দেশে ঘুরতে যান বহু মানুষ আজকাল বাইরে ঘুরতে যাচ্ছে কিন্তু ছুটির সময়টা যদি পরিবার নিয়ে বা আপনি কি মক্কা এবং মদিনা ঘুরে আসেন দেখবেন আপনার এনার্জি কি পরিমাণ তৈরি হচ্ছে ইমানের এনার্জিও হবে আপনার কাজের স্প্রিং হওয়া বাড়বে এবং এর পরবর্তী জীবন তার আগের জীবনবিদের পার্থক্য দিনের আলোর মতো আপনি দেখতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহ যাদেরকে তফিক দিয়েছেন আমরা আমরা সেই চেষ্টা করব ইনশা আল্লাহ তৃতীয়ত যে পরামর্শ দিব তা হলো আত্মীয় হক আদায় করা এটা কি সুন্নত না ফরজ ফরজ এই ফরজটা আমাদের আদায় করা হয় না ভালো করে শুনবেন যদি জান্নাতে যেতে চান রক্ত সম্পর্কীয় আত্মীয়দের সাথে আপনার কানেকশন থাকতে হবে যোগাযোগ থাকতে হবে খোঁজ খবর নিতে হবে যেটা অন্য সময় হয়তো ব্যস্ততার কারণে পারেন না এই ছুটির সময় অবসর সময় একটু তালিকা করে আপনার খালা আপনার ফুফু আপনার চাচা আপনার চাচা তো ভাই বোন আপনার আপন ভাই বোন আপনার ভাস্তাভাতিজি আপনার ভাগ্ন আপনার রক্ত যারা আছেন আপনার ময়মোরব্বী যারা আছেন তাদের তালিকা করে প্রতিদিন দুই মিনিট চার মিনিট করে কথা বলেন অন্য সময় কথা বলতে পারেন না এই ফরজটা আদায় করার জন্য অবসর সময়টাকে আপনি ব্যয় করেন আর চার নম্বর পরামর্শ হলো স্কিল ডেভেলপমেন্ট করেন আমাদের যার যে কাজটা জানা নাই আপনি একটা প্রোগ্রাম জানান না কম্পিউটারে সেটা একটু শেখার জন্য উদ্যোগী হন আপনি একটা নতুন কিছু শেখার জন্য চেষ্টা করেন এই সময়টাতে আপনি ভালো একটা কোর্স করেন অনলাইনে অফলাইনে অনেক উদ্যোগ আজকাল আছে এটার মাধ্যমে আপনার এই ছুটিটা বিনোদনের পাশাপাশি অবসরের পাশাপাশি রেস্টের পাশাপাশি রিফ্রেশমেন্টের পাশাপাশি এই সালটা মোর প্রোডাক্টিভ হবে এই কাজটা আমি করার জন্য বিনীতভাবে আমাদের তরুণ ভাইদেরকে আমি আহ্বান করব আমাদের অনেকেই আছে যে আমাদের স্কিল নেই আমাদের তেমন কোনো দক্ষতা নেই বা একটা দুটো দক্ষতা আছে কেউ কম্পিউটারে শুধুমাত্র যত বেশি দক্ষ হবেন এই পৃথিবী আপনার তত বেশি মূল্য দিবে আর আল্লাহর কাছে শক্তিশালী দক্ষ ইমানদার দুর্বল ইমানদারের চেয়ে বেশি প্রিয় এই জন্য যত বেশি দক্ষতা বাড়াবেন আল্লাহর কাছেও প্রিয় হবেন দুনিয়া তো আপনার ভালো হবে ছুটির সময়টাতে বিশেষ করে এই কাজটা আমরা করবো আল্লাহ্ পাঁচ নম্বর পরামর্শ হলো এই পরামর্শটা বিশেষ করে তরুণদের জন্য এবং সকলের জন্য প্রযোজ্য এবং এই আমার সব পরামর্শগুলোর ভিতরে এটা হলো সবচেয়ে মূল পয়েন্ট এবং আমি এটাকে বিশেষভাবে ফোকাস করতে চাই সেটা হলো অবসর এবং অবকাশ যাপন করার জন্য আমরা চলে যাই কক্সবাজারে আমরা চলে যাই সেন্ট মার্টিনে আমরা চলে যাই সুন্দরবনে আমরা চলে যাই অন্যান্য জায়গায় যাই ভালো কথা আলহামদুলিল্লাহ দোষের কিছু না কিন্তু এর পাশাপাশি মাঝে মধ্যে ভোগের পাশাপাশি অবসরের সময়টাতে ত্যাগের সিদ্ধান্ত গ্রহণ করেন ত্যাগ কিভাবে করবেন একটা পরিবার কয়েকজন সদস্য আছেন পঞ্চগড়ে চলে যান নীলফামারিতে চলে যাব রংপুরে চলে যাব এমন এলাকাতে চলে যাব কথার কথা কয়েকটা বললাম যে এলাকাতে মানুষের অনেক নিড আছে মানুষ কষ্টে দিনে বাদ করে অনেক গরিব অনেক অভাবী মানুষ সেখানে আছে সেখানে একটু চলে যান যে হোটেলে একটা রুম নেন এবং দিনের বেলা বাচ্চাদেরকে নিয়ে চলে যান গহীন গ্রামের ভিতরে ঢুকে যান মানুষের জীবনযাপন দেখেন বাচ্চাদেরকে বোঝান যে তোমরা কিভাবে চলো আর এরা কিভাবে চলে তারা কত কষ্ট করে তাদের শিশুরা কত কষ্ট করে স্কুলে যায় তাদের লাইফ কি আর তোমার লাইফ কি বাচ্চাদেরকে একটু দেখান এবং তাদের হাত দিয়ে তাদেরকে সহায়তা করান সাহায্য করান সন্তানদের মধ্যে মানবিক মূল্যবোধ এটা হারিয়ে গেছে এখন সন্তানদেরকে শুধু ভোগ কিভাবে শিখায় সন্তান কি চায় প্রবাসীরা তো এমনি পরিবার থেকে দূরে থাকে বেচারা সন্তান শুধু মুখ দিয়ে বললো আব্বা এটা লাগবে কি লাগবে পিস্তল লাগবে তো পিস্তলই কিনে দেয় যদি বলে যে বিষ লাগবে আমার মনে হয় বিষও কিনে দিবে এমন অবস্থা ছোট বাচ্চা এক হাত আধা হাতের একটা মোবাইল দ্বারায় দেয় এটা দেওয়ার বিষ দেওয়ার সমা এগুলা বাদেও যদি বলি আমি জামা কাপড় পোশাক আশা কি চায় সন্তান মা বাপ সবকিছু প্রোভাইড করতে রাজি আছে কিন্তু সন্তানকে মানবতার দীক্ষা দিতে মা বাপ রাজি এই অনুরোধটা চা আমি আকুলভাবে আপনাদের কাছে করছি প্রকার যখন পাবেন সুযোগ যখন পাবেন আমি চেষ্টা করি এই কাজটা করার সেজন্য আপনাদেরকে বলছি পরিবার নিয়ে চলে যান গরিব এলাকাগুলোতে অবসর সময়ে চলে যান বস্তিতে একটু ঢুকছি তাদের একটু হেল্প করেন একটু পাশে দাঁড়ান পরিবার নিয়ে যেতে পারছেন না তরুণ যারা আছেন দু চার পাঁচ বন্ধু মিলে চলে যান বিশেষ করে শীতের এই মৌসুমে কনকনে শীতে কত কষ্ট করে মানুষ একটু যেয়ে দেখেন কি শীত পড়ে সে সমস্ত এলাকায় শীতের মানুষ মারা পর্যন্ত যায় দু চারটা জামা নিয়ে যান দু চারটা পোশাক নিয়ে যান দু চারটা চাদর কিনে নিয়ে যান গ্রামে ঘরে ঘরে গিয়ে মানুষের পুরাতন কাপড় কালেকশন করেন এক বস্তা দুই বস্তা কাপড় নিয়ে দু চার বন্ধু নিয়ে চলে যান গিয়ে মানুষের পাশে একটু দাঁড়ান আল্লাহর কসম করে বলছি ভোগে যে আনন্দ পাবেন কক্সবাজারের ট্যুরে বা অন্যান্য পর্যটনের ট্যুরে সেগুলো যান যাওয়ার দরকার আছে আল্লাহর জমিনে সেগুলো দেখার দরকার আছে কিন্তু তার চাইতে অনেক গুণ বেশি আনন্দ পাবেন মানুষের জন্য কিছু করতে পারলে আলহামদুলিল্লাহ আমাকে আল্লাহ তালা বুঝবেন দিয়েছেন থেকে আমি এটাকে খুব এনজয় করি খুব ভালো লাগে আমাদের ফাউন্ডেশন আপনারা জানেন দেশের প্রত্যন্ত অঞ্চলে মানুষের পাশে দাঁড়ানোর জন্য ক্ষুদ্র প্রয়াস আমরা করে থাকি ক্ষুদ্র চেষ্টা করে থাকি আপনাদের সহযোগিতা নিয়ে এবং আমরা নিজে আমি নিজে বিভিন্ন ব্যস্ততার মধ্যেও সে সমস্ত জায়গায় যাই কারণ অভাবী মানুষদের মধ্যে থাকলে আল্লাহ নেয়ামতের কথা মনে হয় তাদের হাতে কিছু তুলে দিলে তাদের মুখে যখন হাসিটা ফুটবে আপনার ভেতরকার রূপ জাগ্রত হবে আপনার ভিতরে মনুষ্যত্ব জাগ্রত মানবতা হবে। এত কাটাকাটি এত মারামারি এত অশান্তি আমাদের সমাজটাতে এর অন্যতম একটা কারণ হলো আমরা সবাই ভোগবাদী হয়ে আসছি আমরা ত্যাগবাদী হচ্ছি না আমরা আজকে ত্যাগই হচ্ছি না সবাই ভোগে হচ্ছি সবাই কিভাবে ভোগ করবো সেই চিন্তায় আসছি ত্যাগের চেষ্টা করবো তো ইনশাল্লাহ তরুণ ভাইরা আপনারা জাগলে সমাজে যাবে দেশের কোনো মানুষ কষ্টে থাকবে না ইসলাম আমাদেরকে শুধুমাত্র ইসলাম আমাদেরকে মানুষের সেবা শিক্ষাও করার এই জন্য ছুটির সময়টাতে কক্সবাজার বহু গিয়েছেন একটু উত্তরবঙ্গের দিকে যান সেখানে আনন্দ ফুর্তি করেন হালাল পন্থায় এর পাশাপাশি অভাবী মানুষের কষ্ট দেখলেও আপনি যে সুখে আছেন সেই জন্য যে আনন্দ হবে সেই আনন্দটা আপনার ভোগের চেয়ে কম না অনেক বেশি হবে আল্লাহ আমাদেরকে তোফিক দাম করুন ছ নম্বরের পরামর্শ হলো আজকাল তরুণরা বিশেষ করে সিনিয়র এবং মুরব্বীদের সান্নিধ্য এবং সাহায্য থেকে বঞ্চিত দুর্ভাগ্য তাদের সময় নেই স্কুল কলেজ এত অ্যাংগেজমেন্ট কোচিং আবার এদিকে ফেসবুকে এক এক জনের পাঁচ হাজার করে বন্ধু এত বন্ধুর হক আদায় করা পাঁচজনের হক আদায় করা যায় না পাঁচ হাজার বন্ধুর হক এক বন্ধুর পোস্টে লাইক দেয় না সে নাখুশ হয়ে গেছে আনফ্রেন্ড ফ্রেন্ড করে দিয়েছি তারা কিভাবে খুশি করবে সেই চেষ্টা আরেক বন্ধু মেসেজে বলছে যে হ্যাঁ আপনার পোস্টে সবসময় লাইক দেয় আপনি কখনো দিলেন না এবার তার করার চেষ্টা এই সমস্ত প্লাস্টিকের বন্ধু খুশি করতে করতে আসল আপন যারা দাদা চাচা ফুফু মুরব্বীরা তাদেরকে সময় দেওয়ার সুযোগ আমাদের তরুণদের এখন আর হয় না এই জিনিসটা কি ভালো না খারাপ এটা বোঝার জন্য পণ্ডিত হওয়ার দরকার নেই এটা শিশু বুঝে এটা খারাপ কিতে খারাপের ভিতর আমরা ডুবে গেছি কিকে যাইনি ছুটির সময়গুলোতে পরীক্ষার রূপে হয়ে গেছে যুবক ভাই আমার একটু ব্যতিক্রম হওয়ার চেষ্টা করেন সবাই স্রোতে গা ভাসায় সবাই নষ্টামিল পথে চলে যায় সবাই নংরামের পথে চলে যায় আপনি একটু স্রোতের বিপরীতে চলেন দুচারজন বন্ধুকে নিয়ে চলেন আমরা একটু ভালো কাজ করি চল একজন মুরুব্বির কাছে যাই একজন আলেমের কাছে বসি

সেখানে দুর্ঘটনায় আপনার বিপদ হয়েছে কেউ মারা গেছে কেউ পানিতে ডুবে গেছে সমুদ্র পাড়ে যেখানে সেখানে পাও দিয়েছে সেখান থেকে তার জীবন হানি হয়ে গেছে এরকম ঘটনা আমরা প্রায় শুনতে পাই অতএব সফরের আগে সতর্কতার যত পন্থা আছে সেগুলো জেনে শুনে সতর্ক হয়ে যাবেন এবং সিনিয়রদেরকে সাথে রাখবেন আজকাল যুবকরা মুরব্বীদের রাখতে চায় না তারা নিজেরা নিজের একটু ফুর্তি ফার্তা করবে কোনো সিনিয়র সাথে থাকুক এটা তারা চায় না যার কারণে তাদের বিপদ তারাই ডেকে আনে মনে রাখবেন সিনিয়র এবং মুরব্বীদের সাহচর্য ছাড়া তাদের তত্ত্বাবধান ছাড়া যুবকরা কখনো পরিপূর্ণ সফল কাম হতে পারে যে যুবক লাগামহীন নিজকে স্বয়ং সম্পন্ন মনে করে সে কখনো সফল কাম হয় না হতে পারে না সাময়িক হতে পারে এক সময় সে ধরা খাবে এই জন্য সফরের আগে বিষয়গুলো আমরা মাথায় রাখবো এবং সতর্ক থাকবো অসতর্ক হয়ে যদি কেউ নিজের জীবনকে ধ্বংসের দিকে নিয়ে যায় সে আল্লাহর কাছে জবাব দিয়ে তার মুখোমুখি করতে হবে সাবধান হতে হবে আট নম্বর হলো শুধু এই সতর্ক হইলে হবে না শরীয়ত সফরের কি মাস আলা মাসাইল রেখেছে সেগুলো জানতে হবে সফরের ফরজ নামাজকে আল্লাহ তালা অর্ধেক করে দিয়েছে সেখানে আমরা অন্যান্য এবাদতবন্দি কিভাবে করব রোজার ক্ষেত্রে ইসলাম কি ছাড় দিয়েছে সফর করে যাওয়ার সময় আল্লাহর কাছে কি দোয়া আমরা এই সমস্ত দোয়া টোয়া করি না এক এক দুর্ঘটনায় অনেক মানুষ মারা যায় বড় হাল করি আসল জায়গা আমরা হাত দেই না যখন সফর যাওয়ার আগে এই জিনিসগুলো আমরা শিখে নেব ইনশাআল্লাহ নয় নম্বর এবং সর্বশেষ পরামর্শ হলো এই টাইমটাতে পরিবারকে সময় দিবেন আজকাল তো আমাদের সময় নাই সবার হাতে মোবাইল আছে হাত তুলে মোবাইলে শয়তানের কাছে মোনাজাত করি আমরা সোশ্যাল মিডিয়াতে গুনাহের কাজ করে শয়তানের কাছে মোনাজাত করি পরিবারকে সময় দেই না ছুটি পাইছি এই তো সুযোগ পাইছি মোবাইলে স্ক্রল করতে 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 আঙ্গুলের মাথা খয় এন্ডিং নেই কোনো শেষ নেই এই কাজগুলো না করে পরিবারকে আমরা ছুটি দিতে সময় দেব একটু আপনার তাদের সাথে কথাবার্তা বলা গল্প গুজব করা তাদের কাজে সহায়তা করা ছোট ভাইদেরকে ছোট বোনদেরকে সময় দেওয়া এগুলো এখন রূপকথার গল্পের মতো আমার কাছে এগুলো ভালো লাগে না যদি বলা হয় যে ফেসবুকে নতুন একটা অ্যাক্সেস আসছে নতুন একটা ফিচার আসছে এটা যদি বলে দেওয়া হয় যে এটাতে এটা হয়ে যায় তাহলে এখন সবাই লাভ দিয়ে উঠবে এবং সবাই খুশি হয়ে যাবে কিন্তু আমি যেটা বলতেছি সেটা আপনার জীবন গঠন হবে সেটা দিয়ে আপনার আখরাত গঠন হবে আল্লাহ আমাদের কামালের তফিক দান করুন এই সময়টাতে আমরা অনেকে গান বাজনা অন্য সময় না শুনলে করি বিশেষ করে যখন যুবকরা বনভোজনে যান অন্য সময় গান না শুনলে এই সময় গান তো না শুনলে হয় না শুধু গান নিজে শুনলেও হয় না অবশ্য বাসের উপরে ট্রাকের উপরে আবার কয়েকটা বড় বড় মাইক লাগাই দিয়ে যান যাইতে যাইতে এখান থেকে কক্সবাজার পর্যন্ত কয়েক হাজার মানুষকে গান শুনে আর শুনে শুধু নিজে গুণা করে পোষায় না তো যার নাম যাইতে এত অল্প গুণা দিয়ে হবে না তো এই জন্য পুরা পথের সমস্ত মানুষকে হাজার হাজার মানুষকে গুনা করাইয়া তাদের সবার সম গুনার ভাগ নিয়া সফর করে তারপরে আসি এমন ভাবে যে জাহান নামে যাওয়ার জন্য বিশাল খুঁজিনি আমরা বাড়ি আপনি আপনি একজন একজন তরুণ শিক্ষিত অথবা শিক্ষার্থী হিসাবে একটু চিন্তা করুন আপনার মাইকের আওয়াজে গোটা পথে যত মানুষের কষ্ট হবে এ সবাইকে কষ্ট দেওয়ার কারণে আপনার আমল নামাতে গান কেন ভালো জিনিস দিয়েও যদি মানুষকে কষ্ট দেন গুণ হবে কি হবে না কোন মানুষের অধিকার নষ্ট করা যাবে না কাউকে কষ্ট দেওয়া যাবে না তাহলে ভালো মুসলমান হওয়া যাবে না এইজন্য সফরে যারা হারাম কাজ করেন মিউজিক ইত্যাদি ডুবে থাকেন আল্লাহর ভয় থাকা উচিত যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্টে মৃত্যু এমনিও হতে পারে সফরে আরো বেশি সেখানে আল্লাহর জিকির হবে কোন অবস্থাতে আমরা যেন অপরাধ না করি আল্লাহ তআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন সেই সাথে অনেকে দেখবেন যে ছুটিতে ধুমায় শুধু ঘুমায় কারণ সারা বছর এত বেশি রিস্ট করতে পারানো তো রিস্ট হলো কি ঘুমাইতে ঘুমাইতে তার গোটা ছুটি কেটে যায় এটা অলস মানুষের ছুটি কাটা অলস হতে পারে না কিছু করার চেষ্টা করতে হবে তরুণরা খেয়াল করতো ইনশাল্লাহ সেই সাথে অনেকে আছে উল্টা বেশি গন্ধ ধরে কথা ছুটির সময় আসলে রাত আর ঘুমায় না বারোটা একটা দুইটা পর্যন্ত মুনা যাতে থাকে আল্লাহর কাছে না শয়তানের কাছে সেই যাতে আপনার রাত দুইটা তিনটা বেজে যায় ঘুমাইতে ঘুমাইতে আর ফজর পড়া হয় না আসে না না এরকম অনেকে আবার সকালে দেয় ঘুম এক ঘুমে জোর পর্যন্ত পার আমরা যেন ছুটির সময়গুলোকে সুন্দর করে গুছিয়ে পরিকল্পিতভাবে কাটাতে পারি ছুটিটা যেন আমার আখরাতেও আমার পুঁজি সংগ্রহের মাধ্যম হয় দুনিয়াতেও আমার ডেভেলপমেন্টের মাধ্যম হয় আমার জন্য স্কিল এবং দক্ষতা বৃদ্ধি হয় সেই সাথে ছুটিটা যেন আমার জন্য নিরাপদভাবে কাটে আল্লাহ সন্তুষ্টি অর্জনের মাধ্যম হয় আল্লাহ তালা আমাকে আপনাকে আমাদের সবাইকে সেই তফিক দান করুন असुन्ना फाउंडेशन उम्मार स्वार्थे सुन्नार साते